বরগুনা সদর উপজেলার ১ নম্বর বদরখালী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মতিউর রহমান রাজার বিরুদ্ধে অসহায় ভাতা না দেওয়ার অভিযোগ করেছেন এক নারী।
আমার দ্বারে ৫,০০০ টাকা চাইছে, আমি কাগজ খান হ্যাঁ রাতে দিছি অনলাইন করুন, এর মধ্যে আমার নাম দেয় নাই।
২০২৩-২৪ অর্থবছরে ২ বছরের জন্য অসহায় বিধবা বয়স্ক ভাতা দেওয়ার সিদ্ধান্ত নেয় তৎকালীন সরকার। কিন্তু অনলাইনে যাচাই বাছাই করে নাম নেয়ার সুযোগের অপব্যবহার করেছেন ওই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মতিউর রহমান রাজা। প্রায় প্রতিটি নাম দেওয়ার বিপরীতে ৫ থেকে ৬ হাজার টাকা নিয়েছেন তিনি।
আপনার কাছে বই আছে?
না।
বই কি করছেন?
বই হারান গেছে।
ভুক্তভোগী নারীরা জানান, যারা টাকা দিতে পেরেছে তাদের নাম দিয়েছে, কিন্তু যারা টাকা দিতে পারেনি তাদের নাম দেয়া হয়নি।
এইটি খুঁজে বাইর করতে চাই যে নামটা হয়েছে না কে খাইছে এই চাউলটা।
এছাড়া ইউনিয়ন পরিষদের পাশে একটি ঘরে ১৭টি কার্ডের চাল পাওয়া যায় কালোবাজারি ব্যবসায়ীর কাছে। তিনি সরকারি চালের বস্তা পরিবর্তন করেছিলেন, এমন সময় ধরা পড়েন সাংবাদিকদের ক্যামেরায়। চালগুলো তিনি গ্রাহকদের কাছ থেকে কিনেছেন বলে দাবি করেন, তবে এ কথার কোনো সত্যতা পাওয়া যায়নি। এদিকে কিছু অভিযোগ স্বীকার করলেও এ বিষয়ে ক্যামেরার সামনে কথা বলতে রাজি হয়নি অভিযুক্ত চেয়ারম্যান। আর তদন্ত করে ব্যবস্থা নেয়ার আশ্বাস দিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
এই বিষয়ে আমরা যাচাই করব। যাচাই করে যদি তদন্ত সাপেক্ষে এই ধরনের বিষয়ে কোনো ধরনের অ্যানোমালিজ যদি আমরা পাই, আমরা সেটার আলোকে বিধি মোতাবেক যারা যারা এটার পিছনে কুশীলব তাদের বিরুদ্ধে আমরা বিধি মোতাবেক ব্যবস্থা গ্রহণ করব।
আফরোজা সুলতানা, বৈশাখী সংবাদ।